আমাদের সংসারের জীবের একটা ধর্ম আছে, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গার্হস্থ্য, সন্ন্যাস। চারি বর্ণাশ্রম ধর্ম নিয়ে আমরা এই সংসারে আছি। কিন্তু ব্রহ্মচর্য কাকে বলে তাকে পালন করি, বানপ্রস্থ কাকে বলে তাকে পালন করি, গার্হস্থ্য কাকে বলে পরিপূর্ণাঙ্গ রূপে পালন করি, কোনোটাও পরিপূর্ণাঙ্গ রূপে করি না। তাই মায়া রূপে বিভু এসে আমাদেরকে সাজা দেয়, অন্য কেউ না। মনে মনে ভাবতে পারেন ছেলে সাজা দিচ্ছে না, ছেলে রূপে হরি এসে সাজা দেয়। তমেব পিতা চ মাতা চ বন্ধু চ সখা, তমেব বিদ্যা বুদ্ধি দ্রাবিণং তমেব, আমি সে সাজাটা দিই। কারো যদি বিশ বিঘা আলু নষ্ট হয়ে যায় ওটা আমিই করি, কিন্তু যে আমার বিভু প্রকৃতপক্ষে জেনে যান, তিনি কষ্ট হলেও নষ্ট হলেও দুঃখ পান না, আর পেয়ে গেলেও আনন্দ পান না। তিনি তার মধ্যে সময় একটা শুদ্ধ বিশুদ্ধ প্রেমের উদয় হয়, কারণ নামের দ্বারাই উনার চিত্তটা শুদ্ধি হয়েছে। তাই তাই ভগবানের নামের মহিমা কি না, ব্রহ্মা যারা শত সহস্র বদন তবুও বলে শেষ করতে পারে না, এত মহিমা। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ যে কোথায় সর্বচিত্ত আকর্ষক স্বয়ং মন্থন মদন, যে কোথায় প্রতিটি জীবের মনকে আকর্ষণ করে, যে মানুষ সারা জগতের বিষয় বাসনাকে আকৃষ্ট করে, তার নামই হয় কৃষ্ণ। আর তার নাম করলে তোমার সমস্ত জ্ঞানে অজ্ঞানে যে পাপ, এই পাপ তোমার খণ্ডায় যায়।
আমি কাউন্টারটা কোথায় ফেললাম?
জ্ঞানে অজ্ঞানে চলতে ফিরতে যেসব
ভুলিতে পারি নাই আমি ভালোবেসে তোমাকে, ভুলিতে পারি নাই আমি ভালোবেসে তোমাকে, কই করবো লিখে রেখেছি তোমার লিখে রেখেছি তোমার মনের খাতায় প্রথম পাতায় লিখে রেখেছি তোমার নাম, লিখে রেখেছি তোমার নাম।
হরে কৃষ্ণ, জয় রাধে।
বিজয় দিবস বলছে শুনো আমার মনের কথা, ভালোবেসে এই জীবনে পেলাম শুধু ব্যথা। বিজয় দিবস বলছে শুনো আমার মনের কথা, ভালোবেসে এই জীবনে পেলাম শুধু ব্যথা। ভালোবাসার একই খেলা পেলাম শুধু বক্ষ জ্বালা, ভালোবাসার একই খেলা পেলাম শুধু বক্ষ জ্বালা, তুলে ধরে এমন প্রাণ লিখে রেখেছি তোমার নাম, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসা, লিখে রেখেছি তোমার নাম, লিখে রেখেছি তোমার নাম, লিখে রেখেছি তোমার নাম, লিখে রেখেছি।
আর নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দী হইয়া মহাপ্রভুর ভক্ত যত সবার চরণ বন্দী করিয়া।